আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ একটি ভিডিওতে। যাদের আটশো পাঁচ প্রিন্টার খুঁজতেছেন, ছবি প্রিন্টার আশি পঞ্চাশ, দুইটা ছবি প্রিন্টারই আমাদের কাছে আছে। এগুলো এ ফোর ছবি প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্টারগুলো কিন্তু ক্রাইসিস বাংলাদেশে অনেক। তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনে এবং কুরিয়ারে, এবং দোনোটাই কিন্তু স্পেশালিটি ল্যাব কোয়ালিটির ছবি প্রিন্টার। তো অনেকে চার কালি দিয়ে ছবি প্রিন্ট দেন যে ভালো প্রিন্ট হয় না, তারপর পাসপোর্ট সাইজ ছবি প্রিন্ট দেন ভালো প্রিন্ট হয় না, তাদেরকে বলবো এই দুইটা প্রিন্টার নিতে পারেন। দোনোটাই হলো জেনুইন ছবি প্রিন্টার এবং ছয় কালারের প্রিন্টার। যেহেতু ছয় কালারের প্রিন্টার হয় তখনই এটা ছবি প্রিন্টার হয়। স্পেশালিটি দুইটা কালার বেশি আছে, লাইট সাইন এবং লাইট মেজেন। তো অনেক প্রিন্টারে দেখা যায় আপনারা ছবি প্রিন্টের জন্য নেন, ভালো হয় না। চার কালির যেই প্রিন্টারগুলো হবে ওগুলো মোটামুটি কাজের জন্য ঠিক আছে। আর স্পেশালিটি ছবি প্রিন্ট যারা করতে চান তাদেরকে এই দুইটা প্রিন্টার নিতে হবে। এবং এ থ্রিও ছবি প্রিন্টার চাইলে আমাদের কাছে আছে, আঠারো শূন্য পঞ্চাশ এবং একাশি আশি, ওই দুইটা হলো এ থ্রি ছবি প্রিন্টার। তো আমরা যখন কাজ করি সবসময় আমরা কিন্তু বুঝিয়ে মানুষকে বলে থাকি কোনটা ছবি প্রিন্টার কোনটা ছবি প্রিন্টার না। তো আপনাদেরকে এর জন্য আমরা সরাসরি আপনার বাজেটের অনুযায়ী আমরা বলে থাকি। এবং যারা স্টুডিওর বিজনেস করতে চান, স্পেশালিটি ল্যাব কোয়ালিটির ছবি প্রিন্ট চান, তারা এই দুইটা প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মার্কেটে মালগুলা ক্রাইসিস আছে এবং আমরা সীমিত প্রফিটে আপনাদেরকে দিয়ে দেব। তো শুরুতেই আসি টি আশি পঞ্চাশ, সরি এল আশি পঞ্চাশ, আশি পঞ্চাশ এটা কিন্তু জেনুইন ছবি প্রিন্টার এবং আইডি কার্ড সরাসরি প্রিন্ট হয়। এটা কিন্তু ট্রে দেওয়া আছে এবং ওয়াইফাই আছে। এরপর একটু ডিটেলস আমি বলে দিই। এটা আশি পঞ্চাশ প্রিন্ট প্রিন্ট হয় এবং ওয়াইফাই আছে এবং আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। এই তিনটা অপশন আছে, আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন এবং জেনুইন ছবি প্রিন্টার, তারপর ওয়াইফাই আছে, কেউ মোবাইল থেকে প্রিন্ট করতে চাইলে এটা দিয়ে করতে পারবেন। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, এটা ছয় কালির প্রিন্টার, কারণ ছয় কালি যখনই হবে আপনার লাইট সাইন লাইট মেজেন অ্যাশটা থাকে, জেনুইন ছবি প্রিন্টার এবং অ্যাশটা থাকে। এবং এটার প্রাইসটা যদি আমি বলে দিই, আর সরি আরেকটু বলে দিই, এটা মেড ইন কোন দেশে আমি বলে দিই, এটা মেড ইন হলো ইন্দোনেশিয়া, এটা মেড ইন ইন্দোনেশিয়া। বাংলাদেশে যখন ফার্স্ট টাইম ইপসন আসছে প্রোডাক্ট ইন্দোনেশিয়া থেকেই আসছে, পরবর্তী আসছে ফিলিপাইন থেকে, তারপর আসছে থাইল্যান্ড থেকে। তো এটা কোনো বিষয় না, কান্ট্রি কান্ট্রি হলো এটা যখন শাখা থাকবে ওখান থেকেই প্রোডাক্ট আসবে। যদি আমাদের বাংলাদেশে প্রোডাক্ট তৈরি হয় তো মেড ইন বাংলাদেশ থাকবে, এটাই নিয়ম। তো এটা থাই ফিলিপ এই থেকে ইন্দোনেশিয়ার থেকে আসছে। তো এটার প্রাইসটা যদি আমরা বলে দিই, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা।
আশি পঞ্চাশ, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে এবং জেনুইন ছবি প্রিন্টার। তারপরে যদি আসি আমরা এল আটশো পাঁচ, এই প্রিন্টারটা কিন্তু এখন মার্কেটে বিশাল ক্রাইসিস, অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আমাদের কাছে আছে এক পিস, যার প্রয়োজন হয় আটশো পাঁচ খুঁজতেছেন আমাদের কাছে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারেন। তো এই আটশো পাঁচও জেনুইন ছবি প্রিন্টার, ছয় কালারের প্রিন্টার। এটাই কিন্তু একটু বলে দিই, এটা ব্ল্যাকে করতে পারবেন তিন হাজার, কালারে হইল লেখা আছে পাঁচ হাজার চারশো, তো আমরা ধরতে পারি পাঁচ হাজারই হতে পারে। আর কালারে ব্ল্যাকে পঁচিশশো পেয়ে যেতে পারেন। প্রথম রেডিওতে কালি একটু টেনে নেয়, এর জন্য একটু কালি খরচ হয়। তো এটা মেড ইন কিন্তু ফিলিপাইন, এল আটশো পাঁচ যেটা, এটা মেড ইন ফিলিপাইন, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটা কী কী আছে একটু বলে দিই। আটশো পাঁচ, এটা ছবি প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে, কেউ মোবাইল থেকে প্রিন্ট করতে চাইলে অবশ্যই করতে পারবেন। এটা মূলত সবাই ইউজ করে আলট্রাসাউন্ড করার জন্য হাসপাতালে, সবচেয়ে বেশি বিজনেস, অফিসের কাজও ইউজ হয়, বিজনেসের কাজও কিন্তু ইউজ হয়। তো আটশো পাঁচটা খুব ফেমাস প্রিন্টার, অলরেডি বন্ধ হয়ে গেছে। তারপরে নতুন ভার্সন আছে আশি পঞ্চাশ। তো আটশো পাঁচ আমার কাছে আছে, যার মনে করেন প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এল আটশো পাঁচের প্রাইসটা আমরা একটু বলে দিই। এল আটশো পাঁচের প্রাইস থাকবে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমাদের এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আপনাদের সেবায় আমরা সব সময় আছি। যে কোনো ধরনের প্রিন্টার, টোনার, কার্ডিস লাগবে, অরিজিনাল কালিও কিন্তু এগুলার আছে। তো আশি পঞ্চাশের একটু কালির প্রাইসটা বলে দিই, এটা অরিজিনাল। এখন এক সেট আছে দুটোটা প্রিন্টার, এটা এক সেট, এটা এক সেট। তো যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু কালির প্রয়োজন হবে, তখন অরিজিনাল কালি নিতে হবে। অরিজিনাল কালি যখন চালাবেন প্রিন্টার কিন্তু দুই তিন বছর কিছু হবে না, যখন চায়না চালাবেন হেড কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমাদের আশি পঞ্চাশের যেটা কালির প্রাইস, এটার প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা। প্রাইস আমরা কমিয়ে দিছি কালির, এবং কালির আমাদের ভিডিও দেওয়া আছে, আবার নেক্সট টাইম ধীরে ধীরে আমি ভিডিও দিব। তো আশি পঞ্চাশের কালির প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা, যখন কালি শেষ হয়ে যাবে নিতে হবে। আট তারপর আসে আটশো পাঁচের, আটশো পাঁচে যখন কালি শেষ হয়ে যাবে এটার কালিটা আমাদের কাছে অরিজিনাল পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকায়। ছয়টা আপনি এক সেট কালি পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকায়। আশি পঞ্চাশের পেয়ে যাবেন ছয় হাজার তিনশো টাকায় ছয়টা কালি। তো আমরা অরিজিনাল কালি নিয়েও কাজ করি, কারণ প্রোডাক্ট যেহেতু প্রিন্টার দেখাতে হয় সব কিছু আমাদের রাখতে হয়। এবং যে কোনো ধরনের ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে সকল ব্র্যান্ডের প্রিন্টার আছে, এবং এই থ্রি প্রিন্টার যে কোনো মডেলের লাগবে, আমাদের সব মডেলের এই থ্রি প্রিন্টারও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে এবং কুরিয়ারে নিতে পারবেন। তো আমি এই থ্রি মডেলগুলো একটু বলে দিই। ইপসনের আছে এল তেরোশো আছে, তারপর পনেরো একশো পঞ্চাশ A three multi function printer আছে, পঁয়তাল্লিশশো ডিডাব্লিউ আছে ব্রাদারের, ব্রাদারের ফোর থাউজেন্ড ডিডাব্লিউ আছে, তারপর আঠারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার আছে, একাশি আশি এ থ্রি প্রিন্টার আছে। তো আমরা সব মডেল নিয়ে কাজ করে থাকি। যে কোনো ধরনের এ থ্রি প্রিন্টার লাগলে, এ ফোরের প্রিন্টার লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ার তো নিতেই পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।